নাহিদের যে বক্তব্য যে জামাত ইসলামের রাজনীতি বাংলাদেশের মানুষ চায় না এদের কেউ পছন্দ করে না এদের ক্ষমতায় কেউ আনবে না চরময় সম্পর্কে একই কথা বলেছে যে ইসলামিক দলগুলো আছে বাংলাদেশের মানুষ ভিন্নতা চায় ইতিমধ্যে বুঝতে পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর বন্ধুরা চলুন ভিডিওতে আজকের বেশি কথা বাড়াবো না সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে আর সেখানে আজকে আমরা দেখব আজকের খবরের বিস্তারিত যদি আমি ভুল না হয়ে থাকি আমাদের বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে যতগুলো প্ল্যাটফর্মের উৎপত্তি হয়েছে তাদের সবার অন্তরের কিন্তু একটা টেন্ডেন্সি আছে আর এই টেন্ডেন্সির সবচেয়ে বড় যেই মাঠে থাকা শক্তিশালী খেলোয়াড়টা ছিল সেটা ছিল আওয়ামী লীগ তো সবচেয়ে শক্তিশালী খেলোয়াড় হারকিউলিস্টে যখন পরাজিত করে ফেলছে তো বাকি যারা আছে তারা ভাবছিল যে হয়তোবা তাদের অবস্থানটা অনেক পজিটিভ হবে কিন্তু গেল গতকালকে থেকে আপনি উপদেষ্টা মাহফুজ আলমের একটা স্টেটাসকে কেন্দ্র করে দ্বিতীয় একটা দেওয়ার মিনিট স্টেটাস তিন পরেই ডিলিট দেওয়া দেওয়া অসহায়ত্বের জায়গা ফুটে তোলা শিবিরের খরচের খাতায় পরে যাওয়া এরকম নানান বক্তব্য আসছে তো মাহফুজের মেইন ইস্যুটা ছিল কি রাজাকার আজকে আবার সমবেত জাতীয় সঙ্গীত হয়েছে রাজু ভাস্কর্যে সেখানে আবার ছাত্রছাত্রীরা বলছিল যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার তারা তখন কেন বলেছিল তারা একাত্তর সালের যে পাকিস্তানের পন্থী বাংলাদেশের যে রাজাকাররা ছিল তাদের পক্ষে রাজাকার বলে নাই শেখ হাসিনার উপর জিত কইরা তারা ওই সময় যে আওয়ামী লীগ গণহারে যে রাজাকার বানাইছিল সেই রাজাকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদ ছিল কিন্তু একাত্তরের রাজাকারদের বিরুদ্ধে তাদের কিন্তু যুদ্ধ অব্যাহত থাকবে আর আজকে আপনি দেখেন বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মের আন্দোলনের আরেকজন নেতা যিনি পরবর্তী সময় বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আবু বাকের মজুমদার হ্যাঁ প্রধান একজন সমন্বয়ক ছিল সে তার ফেসবুকে যে পোস্ট দিয়েছে আসিফ যে পোস্ট দিয়েছে অথবা অতীতে নাহিদের যে বক্তব্য যে জামাত ইসলামের রাজনীতি বাংলাদেশের মানুষ চায় না এদের কেউ পছন্দ করে না এদের ক্ষমতায় কেউ আনবে না চরমনয় সম্পর্কে একই কথা বলেছে যে ইসলামিক দলগুলো আছে বাংলাদেশের মানুষ ভিন্নতা চায় তো এই সকল কিছু মিলিয়ে আবার আওয়ামী লীগ তো মাঠ থেকে আউট এখন জামাতের ইস্যুতে উনিশশো সালে সেই বিতর্কিত ভূমিকা নেওয়া জামাত বলছে ভাই গোলাম আজম তো মাফ চাইছে আমরা আর কত মাফ চামো মাফের উপর খালি মাফ চামো নাকি ছাত্ররা বলতেছে না তোমরা যদি এবার রাজনীতি করতে হয় নতুন বন্দোবস্তে এগুলোর জন্য মাফ টাফ চাইতে হবে এই নিয়ে কিন্তু রাজনীতির মাঠ উত্তাল জামাত প্রচন্ড শক্তিশালী অবস্থানে আছে যেখানে উপদেষ্টা মাহফুজ অসহায় এমনটাই অনেকে মনে করছেন এবার মাহফুজের পাশেই দাঁড়িয়েছে আবু বাকের মজুমদার তার বক্তব্য তুরা যারা রাজাকার তুই তোকারিত গেছে পোলা আরো সাহসী সময় থাকতে বাংলা ছাড় মানে পাকিস্তানে চলে যা লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না গোলাম আজম তুই রাজাকার বাংলা কি তোর বাপদাদার এই যে গোলাম আজম যে রাজাকার এটা প্রতিষ্ঠিতভাবে আওয়ামী লীগ বলছে বিএনপিও বলছে বাট জামাত এখন পর্যন্ত রাজাকার হিসাবে গোলাম আজমকে মানতে চায় না আবার অনেকে চুপচাপ থাকে এই বক্তব্য দেওয়ার পরে এই যে আনাম আজমি গোলাম আজমের ছেড়ে তিনি আবার পাল্টাইক স্ট্যাটাস দিয়েছেন তো আমরা দেখছি এই পোস্টের পরপরই আরেকটি পোস্ট দিয়েছেন বাকের তিনি বলছেন হাসিনাকে সরায়ে গেলাম হাসিনাকে সরায়ে গোলাম আজমের জন্য আমরা জুলাইয়ে রক্ত দেনে হোয়াট ইজ দ্য মিনিং হাসিনাকে সরায়ে গোলাম আজম গোলাম আজম তো জীবিত না তার মানে গোলাম আজমের যে দলটা আছে বাংলাদেশ জামাত ইসলাম এই জামাত ইসলামকে ক্ষমতায় আনার জন্য জুলাইয়ে রক্ত দেয় নাই আবার বলা হচ্ছে আওয়ামী লীগ ধানের শেষ একই সাপের দুই বিষ নাকি দুই সাপের এক বিষ জানি না তো তার মানে এখানে নতুন কোনো কিছু ছাত্ররা চাচ্ছে বাকের মজুমদার তিনি কেন্দ্রীয় সমন্বয়ক ছিলেন তাকে কিন্তু ডিবি হারুন আতিথিহত করেছিল আপনি দেখবেন মাহফুজরে গতকালকে থেকে শিবিরের সভাপতি পুরো বাংলাদেশ জামাত কেউ বলছেন যে তিনি ক্ষমতায় থেকে এরকম পোস্ট দিতে পারেন কিনা এটা তো শপথ ভঙ্গের মতন অবস্থান তো আওয়ামী লীগ নিয়ে তো অনেক পোস্ট দিছে বিএনপি নিয়েও তিনি কৌশল অনেক পোস্ট দিয়েছেন তখন কিন্তু এগুলো নিয়ে আলোচনা হয় নাই আওয়ামী লীগ এত খরচের খাতায় ছিল বা স্বৈরাচারী কর্মকাণ্ডের কারণে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে আবার পিছনে নীল নকশা থাকুক সাদা নকশা থাকুক হইছে নিষিদ্ধ হয়েছে সো এখন আসলে কি ঘটতে যাচ্ছে আমরা যতটুকু বুঝতে পারতেছি যে জামাত ইসলামের যে খুশি খুশি ভাবটা ছিল সেটা তো অনেকটা ভাটা পড়তে যাচ্ছে আবার আমাদের এনসিপির মধ্যে যারা আছেন সার্জিস বা হাসনাত তাদের অবস্থানটা কোনটা পরিষ্কার পরিচ্ছন্ন আবার বোঝা যাচ্ছে না যে তারা কি জামাতের পক্ষে অবস্থান নিচ্ছেন না বিপরীতে তবে জামাতের বিভিন্ন প্রোগ্রামে তাদের যাওয়া ইসলামিক দলগুলোর বিভিন্ন প্রোগ্রামে তাদের যাওয়া কেন্দ্রীয় নেতৃত্বের সাথে তাদের মিলামেশা সেটা আবার ভিন্ন বার্তা দেয় তবে এই মুহূর্তে এনসিপি বনাম আপনার জামাত ইসলামের মধ্যে শক্ত একটা অনলাইনে ফাইট চলছে এটা আরও বাড়তে পারে কারণ আজকে আমরা প্রতিক্রিয়া দেখছি এবং কি সেই মুক্তিযুদ্ধ সেই মুক্তিযুদ্ধের চেতনা সেই একাত্তর আবার কিন্তু ফিরে আসছে নতুন রূপে ছাত্ররা বলছে একাত্তরকে নিয়ে কোনো ধরনের স্যাক্রিফাইস চলবে না এটা আমাদের আইডেন্টিটি এখন জামাতের জন্য এই মুহূর্তে এটা খুবই চ্যালেঞ্জিং একটা ইস্যু কিন্তু হয়ে দাঁড়াবে যদি টোটাল এনসিপি বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম বেকা বসে এখন কিভাবে ম্যানেজ করবে কি করবে নাকি ছাত্ররা নিজেরাই আবার শান্ত হয়ে যাবে যারাই হুমকি ধামকি দিচ্ছেন তারাই নিজেরা ঠান্ডা হয়ে যাবে কেউ কেউ বলছেন জামাত শিবিরের ব্যবহার করিয়া পুরো আন্দোলন করিয়া এখন বাবা তোমরা জামাত শিবির চেন না তোমরা যেখানে আন্দোলনে গেছো চারজন মানুষ যোগাইতে পারো নাই এই যে আওয়ামী লীগের নিষিদ্ধের মধ্যেও মধ্যরাত পর্যন্ত হাসনাতরা বৈঠা ছিল কোনো পাত্তা ছিল না ওরকমের যেইমাত্র শিবির ঝাঁপাই পড়লো জামাত ঝাঁপাই পড়লো তখন এই আন্দোলনটা একটা গতি পাইছে এরকম নানান বক্তব্য কিন্তু জামাতের লোকেরা দিচ্ছেন কি ঘটতে যাচ্ছে ভালো থাকুন ধন্যবাদ প্রিয় দর্শক আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো বন্ধুরা আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না আর হ্যাঁ এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই পিচ্ছি সাকিব ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ধন্যবাদ